এখানে ঘাবড়ানোর কিছু নাই, লুকোচুরির কিছু নাই, হাইড এন্ড সিকের কিছু নাই। আমি আজকে আপনাকে একদম পরিষ্কারভাবে হাতে কলমে লিখে দেখে, ধরুন আপনার রুমটা হচ্ছে এদিকে 12 ফুট, এদিকে হচ্ছে 13 ফুট। তো 12 ফুট বাই 13 ফুট গুণ করলে হচ্ছে আপনার 156 স্কোয়ার ফুট। আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, যারা আমাদের কাজের ভিডিও দেখেন সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। আজকের একটি ভিডিও স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, কারণ অধিকাংশ সময় আমাদের ফেসবুকের মাধ্যমে কমেন্টের মাধ্যমে অধিকাংশ মানুষ জানতে চায় 12 ফুট বাই 13 ফুট একটি রুমে কত টাকা খরচ হবে যদি সে 3D design করতে চায়, বা 3D wallpaper করতে গেলে কত হবে, বা 3D floor করতে গেলে কত টাকা খরচ হবে। সেই বিষয়টা আজকে একেবারে হাতে কলমে লিখে আপনাদেরকে দেখিয়ে দিব, যেন আপনি নিজে রিয়েলাইজ করতে পারেন, নিজে অ্যানালাইসিস করতে পারেন আপনার 12 ফুট বাই 13 ফুট একটি ঘরে আপনার কত টাকা বাজেট লাগতে পারে। দেন আপনি বাজেট বুঝে নিশ্চিন্ত হয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, তারপরে আমরা আপনার কাজগুলো করে দিব। ধরুন আপনার রুমটা হচ্ছে এদিকে 12 ফুট, এদিকে হচ্ছে 13 ফুট। তো 12 ফুট বাই 13 ফুট গুণ করলে হচ্ছে আপনার 156 স্কোয়ার ফুট হয়। যদি আপনি ফ্লোরের 3D ডিজাইনের কথা চিন্তা করেন তাহলে 12 ফুট বাই 13 ফুট একটা ঘরে 156 স্কোয়ার ফিট ফ্লোরের কাজ হবে। আর 156 স্কোয়ার ফিট ফ্লোরের জন্য আপনার খরচ হতে পারে 156 গুণ হচ্ছে 450 টাকা। আপনার 12 ফুট বাই 13 ফুট একটি রুমের ফ্লোরের জন্য আপনার খরচ হবে 70,200 টাকা। একদম ক্রিস্টাল ক্লিয়ার যদি ফ্লোরের কথা চিন্তা করেন, কারণ হচ্ছে 156 স্কোয়ার ফুট গুণ হচ্ছে 450 টাকা, 70,200 টাকা খরচ হবে শুধুমাত্র আপনার ফ্লোরে। এখন আপনি চিন্তা করেন আপনার ঘরের চারপাশের ওয়ালের ডিজাইনের কাজ করাবেন। এখন ধরেন এইটাই আপনার স্কোয়ার রুম, চারপাশে চারটা দেওয়াল, এক পাশে আপনার দরজা জানলা আছে। ধরুন উচ্চতা হচ্ছে আপনার কত, 10 ফিট। আপনার রুমের দেয়ালের উচ্চতা হচ্ছে 10 ফিট। ধরুন এইটা হচ্ছে সেই আপনার দেওয়াল, 13 ফিট উইথ আর হাইট হচ্ছে 10 ফিট। এরকম একটা ওয়ালে আপনার 130 স্কোয়ার ফুট হয়। হ্যাঁ, যেমন হচ্ছে 13 ফুট গুণ হচ্ছে 10 ফুট, তো আপনার একটা ওয়ালে হচ্ছে 130 স্কোয়ার ফুট। তো এরকম 13 ফুট আপনার দেওয়াল হচ্ছে দুইটি, পাশাপাশি করলে দুইটি দেওয়াল আছে, যে এরকম স্কোয়ারে এই পাশে 13 ফিট আছে, এই পাশেও 13 ফিট আছে, তাহলে আপনার 13 ফিট দেওয়াল দুইটি, 12 ফিট দেওয়াল হচ্ছে দুইটি। তো এবার দেখুন 12 ফিট দেওয়ালে 10 ফুট গুণ হচ্ছে 12 ফুট, মানে হচ্ছে 120 স্কোয়ার ফুট। তাহলে এখানে আসেন 120, তার মানে হচ্ছে আপনার 250 স্কোয়ার ফিট হচ্ছে আপনার দুইটা ওয়ালে 250 স্কোয়ার ফিট। এখন আপনার রুমের দেওয়াল হচ্ছে 4টি, তো 4টি দেওয়ালে এটাকে আপনি 2 দিয়ে গুণ করলেই হয়ে যাবে। টোটাল হচ্ছে আপনার 500 স্কোয়ার ফিট ওয়ালে কাজ হতে পারে। হ্যাঁ, আপনার 12 ফুট বাই 13 ফিট একটি রুমের চারপাশের দেওয়ালে 500 স্কোয়ার ফিট ওয়াল। এখন আপনি যদি সিলিং এর চিন্তা করেন, দেখুন সিলিংও কিন্তু আপনার 12 ফুট বাই 13 ফুট গুণ হবে, সিলিং এর জন্য আপনার 156 স্কোয়ার ফুট হবে। তো এই যে আপনার চারপাশের দেওয়াল এবং সিলিংটা যোগ হবে 156, টোটাল হচ্ছে আপনার 656 স্কোয়ার ফুট সিলিং দেওয়াল মিলিয়ে। তো এখান থেকে আপনার ধরেন আপনার 12 ফিটের এখান থেকে একটা দরজা হলো, এই দরজার হিসাবটা আমরা মাইনাস করে দিব। তো এখানে আপনার 3 ফিট হচ্ছে দরজা থাকে আর 7 ফিট থাকে হাইট। আর আপনার ধরেন এটার মধ্যে আবার একটা জানলাও থাকতে পারে, একটা রুমের দেওয়ালের মধ্যে জানলা থাকতে পারে। ধরেন আপনার জানলাটা হচ্ছে আপনার 4 ফিট বাই 4 ফিট, তাহলে আমরা এই জানলার মাপটাও ক্রস করে দিব। আপনার একটা রুমের মধ্যে দরজা এবং জানলার মাপ বাদ দিলে সিলিং সহ মোটামুটি আপনার 600 স্কোয়ার ফুটের মতো হতে পারে, কারণ আপনার দরজা জানলা বাদ দিলে হয়তো 30 ফিট বা 40 ফিট বাদ যাবে। তো সেই হিসাবে আপনার টোটাল কত খরচ হয় সেই ব্যাপারটা আপনি আজকে আমি দেখালাম। আমি অবশ্যই এখন বলে দিচ্ছি, আপনি বুঝতে পারবেন। আসলে আপনি বুঝতে পেরেছেন 12 ফুট বাই 13 ফুট একটা ঘরের মধ্যে কত স্কোয়ার ফুট কাজ হয়। সিলিং হচ্ছে 156 স্কোয়ার ফুট, ফ্লোর হচ্ছে 156 স্কোয়ার ফুট, এবং চারপাশের দেওয়ালে স্কোয়ার করলে যদি আপনার দেওয়ালটা উচ্চতা 10 ফিট হয় সেই হিসাবে 500 স্কোয়ার ফুট। তাহলে সিলিং এবং দেওয়াল যোগ করলে হয় আপনার 656 স্কোয়ার ফুট। এখান থেকে আপনার দরজা এবং জানলার হিসাবটা বাদ দিতে হবে। 656 থেকে দরজা এবং জানলার হিসাব বাদ দিলে যা বের হবে সেই হিসাবে আমরা আপনার কাছ থেকে টাকাটার মূল্য নির্ধারণ করব। এবং অনেক ক্ষেত্রে যদি আপনার দেওয়াল হাইট যদি কম থাকে, 10 ফিট না হয়ে 9 ফিট হয়, তখন সেই হিসাবে সেই অনুসারে হিসাব করা হবে। তো এখানে ঘাবড়ানোর কিছু নাই, লুকোচুরির কিছু নাই, হাইড এন্ড সিকের কিছু নাই। আমি আজকে আপনাকে একদম পরিষ্কারভাবে হাতে কলমে লিখে দেখিয়ে দিলাম যে আপনার 12 ফুট বাই 13 ফুট একটি রুমে কত স্কোয়ার ফুট কাজ হয়। তো টাকার অ্যামাউন্টটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। আপনারা টাকার অ্যামাউন্টটা চিন্তা করে তো আসলে বাজেটটা চিন্তা করে তো আগাবেন যে আপনার ঘরে আপনি 3D করবেন কি করবেন না। যদি আপনার 600 স্কোয়ার ফিট ওয়ালপেপার হয়, আপনার 656 হয় তো সেখান থেকে আমি দরজা জানলার হিসাব বাদ দিয়ে আপনার 56 স্কোয়ার ফিট মাইনাস করে 600 স্কোয়ার ফিটের হিসাব করলাম। যদি আপনার ঘরের 12 ফিট বাই 13 ফিট রুমের চারপাশের দেওয়াল এবং সিলিং মিলিয়ে 600 স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে 140 টাকা করে প্রতি স্কোয়ার ফুটে 84,000 টাকা খরচ হবে। চারপাশের দেওয়াল এবং সিলিং সহ 80 থেকে 84,000 টাকা খরচ হবে আপনার একটি রুমে। 12 ফুট বাই 13 ফুট রুমের চারপাশের দেয়াল এবং সিলিং এ 80 থেকে 84,000 টাকা খরচ হবে। এবং যদি আপনারা ফ্লোরে করতে চান সেই ক্ষেত্রে ফ্লোরে খরচ আসবে 72,000 টাকার মতো, 70,000 টাকার মতো। তো এভাবে আপনি হিসাব করলে দেখা যায় 12 ফুট বাই 13 ফুট একটি রুমের চারপাশের দেয়াল, সিলিং এবং ফ্লোর সহ 3D design করতে চাইলে কমপক্ষে 1,50,000 টাকার মতো খরচ হয়, প্রায় 1.5 লক্ষ টাকার কাছাকাছি আপনার খরচ হবে। তো আসলে আপনি যদি চিন্তা করে থাকেন আপনার বাড়িতে 3D design করাবেন, অবশ্যই আপনার বাজেট অ্যানালাইসিস করে বুঝে চিন্তা করে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে তারপরে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই আমরা আপনার কাজগুলো করে দিব। যারা আসলে চিন্তা করতেছেন নিজের বাসার মধ্যে একটু 3D design করবেন, একটু অন্যরকম কিছু করবেন যেটা আসলে কেউ এখন পর্যন্ত করে নাই, এরকম কিছু একটা আপনিও করতে চাচ্ছেন, সেই ব্যাপারে আজকের ভিডিওটা আপনি ধারণা দিলাম বাজেট সম্পর্কে। 3D wallpaper এবং 3D floor করতে গেলে আপনার 12 ফুট বাই 13 ফুট একটি রুমে কত টাকা খরচ হয়েছে বা হবে সেই ব্যাপারটা আমি আপনাকে আজকে পরিষ্কার করে বলে দিলাম। আশা করি আপনি সময় নিয়ে মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে সম্পূর্ণ খরচের ব্যাপারটা বুঝতে পারবেন। তো সবকিছু বুঝে শুনে নিশ্চিন্ত হয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার কাজগুলো করে দিব। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।